যে আমরা যারা জনপ্রতিনিধি, তারা মানুষের কথা বলবো। আমার যারা আমাকে এখানে পাঠিয়েছেন, সেই মানুষ, জনগণের কথা বলবো এবং ডিসকাশনে অংশগ্রহণ করে যদি প্রতিবাদও থাকে, সেই প্রতিবাদ কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে তুলে ধরব, যেটা রেকর্ড থেকে যাবে। যে রাজনীতিটা এখন হচ্ছে, সেটা হচ্ছে শোয়ের রাজনীতি। অর্থাৎ আমি শোবাজি কতটা করলাম, কতটা নিজের মুখ টিভিতে দেখালাম, মানুষের কথা বললাম না বললাম, সাম্প্রদায়িকতাকে টেনে আনলাম, ডিভিশনের রাজনীতি করলাম, আর নিজের পাবলিসিটি করলাম। মানুষ পাঠিয়েছে তাদের যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরতে, এই শোবাজি করার জন্য নয়।
কিন্তু ওয়াটগঞ্জের একটা বেআইনি
এক মিনিট দাঁড়াও, আরেকটা করি।